আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা কানা লাইলাতুন নিসফি মিন শাবান, যখন শাবান মাসের অর্ধেক সময় আসে, অর্ধেক রাত্র আসে, অর্থাৎ 14 তারিখের দিবাগত রাত্রটা যখন তোমাদের সামনে তোমরাই পাইবে, ইদা কানা লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা, এই রাতে তোমরা বেশি বেশি নফল নামাজ পড়ো। ওয়াসুমু নাহারাহা, আর পরের দিনে তোমরা রোজা রাখো। ও বন্ধু, বর্তমানে আমরা তো অনেকই আমল খাটো করে দিয়েছি, কারণ এমনিতেই হলো গ্রামের ভাষায় বলে নাচুন্না বুড়ি, আরও পাইছে ঢোলের বাড়ি, এখন নাচবে না নাচবে না। কিন্তু দেখা যায় আগে মানুষ যেরকমের ইবাদত করত, এই ইবাদতের মধ্যে কিছু বাড়াবাড়িও ছিল, যেটা নাই সেটাও করত। আবার বর্তমানে একদল বের হয়েছে, তারা বলে শবে বরাত বলতে কোরআন হাদিসে নাই, সহি হাদিসে নাই। ও বন্ধু, হাদিস সহি হয় কিভাবে? একটু আপনাদের কাছে বলি, হাদিস কিভাবে সহি হয়। হাদিস তো সবই হাদিস যেগুলো রসুল বলছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা এবং কাজ, এগুলো সবই হাদিস। তিনি যা কিছু বলছেন, যা কিছু করছেন, এবং তার সামনে সাহাবায়ে কেরাম যেই কাজগুলো করছে এগুলোতে নিষেধ করেন নাই, এগুলো সবই হলো হাদিস। এখন হাদিস কোনোটা সহি হয়, কোনোটা হাসান হয়, কোনোটা দঈফ হয়। কেন হয়? মনে করেন উদাহরণস্বরূপ বলি আমি, এই মসজিদের ভিতরে তিনজন ইমাম আছে। একজন ইমাম জুমার নামাজ পড়ায় শুধু একটু বড় আলেম, আর একজন ইমাম শুধু পাঁচ ওয়াক্তের নামাজ পড়ায় একটু ছোট আলেম, আর একজন ইমাম শুধু আজান দেয়, মাঝে মধ্যে প্রক্সি দেয়। তিনজন মানুষের যোগ্যতা এক না বেশি? বেশি কম আছে না নাই? বেশি কম আছে। এই বেশি কম থাকার কারণে হাদিসকে সহি বলা হয়, হাসান বলা হয়, দুর্বল বলা হয়। যেমন মনে করেন ইমাম সাহেব যদি খতিব সাহেব হয়, খতিব আইসা নামাজ পড়ায়, উনি একটা কথা বলে, ওই কথাটা আমাদের কাছে গ্রহণযোগ্যতা বেশি পাবে না কম পাবে? বেশি পাবে। বেশি পাওয়ার কারণে ওনার কথাটা হয়ে গেল সহি।
এরপরে মনে করেন নিচের স্তরে, তার নিচের স্তরে যে ইমাম সাহেব আছে শুধু পাঁচ ওয়াক্ত পড়ায়, ওনার কথাটা কেমন যেন হয়ে গেল হাসান। এরপরে যে লোকটা শুধু আজান দেয়, ইমাম সাহেব মাঝে মধ্যে নামাজ পড়ায় আজান দেয়, এ বলার কারণে হাদিসটা হয়ে গেল দুর্বল। কিন্তু হাদিস তো সবই তো নবী বলছেন, আর সবই হাদিস। এখন আপনি যদি বলেন আমি শুধু সহি হাদিস মানি আরটা মানি না, তাহলে তো রসুলের হাদিসকে অস্বীকার করা হয়। কথা বুঝাইতে পারছি? হাদিস তো সবই রসুলের হাদিস। একজনে শুইনা আসছে, ওই লোকটার যোগ্যতা বেশি, এই জন্য ওনার যোগ্যতা বলে হাদিসটা হয়ে গেল সহি। আর একজনের যোগ্যতা কম, এই জন্য উনি বর্ণনা করার কারণে হাদিসটা হয়ে গেল হাসান হাদিস। আর একজনের যোগ্যতা কম থাকার কারণে, ওই লোকটা বেশি শিক্ষিত না হওয়ার কারণে ওই হাদিসটা হয়ে গেল দুর্বল। কিন্তু হাদিস তো সবই নবী বলছেন, এই জন্য হাদিস অস্বীকার করা যাবে না। সব হাদিসই রসুল বলছেন। এখন যদি আপনি শুধু সহি হাদিস মানেন, দুর্বল হাদিস না মানেন, দুর্বল কেন বলা হয়? ওই লোকটা দুর্বল। আপনার বাবা যদি দুর্বল, তাকে বয়সের কারণে দুর্বল হয়ে যায়, তাকে কি আর বাপ ডাকবেন না? কি বলেন? বাপের দুর্বল হয়ে গেছে। আগে শক্তিশালী ছিল বাবা, খুব শক্তিশালী, সব কিছু দিতে পারে, সব কিছু করতে পারে, বাজারঘাট করতে পারে, সব দেখভাল করতে পারে, এই জন্য আমি তাকে বাপ ডাকি। আর যখন দুর্বল হয়ে যায় তাকে আর বাপ ডাকবো না, এমন নাকি? বাপ তো বাপই আছে, হাদিস তো হাদিসে আছে, মাঝখানে বর্ণনাকারীর কারণে কোনোটা সহি, কোনোটা হাসান, কোনোটা দইফ হইল। এই জন্য বন্ধুগণ, শবে বরাতের যে হাদিসটা আমরা বলে থাকি, হাদিসে যে হাদিসটা আসছে, অনেক হাদিসই আসছে। কেউ কেউ বলে এই হাদিসটা দুর্বল। দুর্বল জিনিসই যদি একজনে বলছে, আবার আরেকজনে বলছে, ওই হাদিসের প্রেক্ষিতে যদি আরো হাদিস পাওয়া যায়, তখন ওই হাদিসটা আর দুর্বল থাকে না। এই জন্য বন্ধুগণ, শবে বরাতের রাত্রিতে যে আমলের কথা আছে, এই আমল আমরা করব না ছাড়ব? করব না ছাড়ব? এই হাদিসের আমল অনুযায়ী, এই হাদিসের ভাষ্য অনুযায়ী আমরা আমল করব, আমরা আমল ছাড়ব না, বেশি করব না, কমও করব না। একদল আছে দেখবেন যারা মাজার পূজারি, এরা শবে বরাত এমনভাবে পালন করে, ডাকঢোল বাজাইয়া, মসজিদ এরকমের লাইটিং করিয়া, বড় গরু জবাই দিয়া রাত্রে খায় আর এদিক সেদিক ঘোরে, এরকমের গোরস্থানে যায়। গোরস্থানে যাওয়ার কথা আছে, আপনার দলবদ্ধভাবে যাওয়ার কথা নাই, আপনি একাকী যাবেন। আপনার শবে বরাতের আমলের কথা আছে, একেবারে আপনি বড় জামাত করে আমল করবেন এমন কথা নাই। আপনার আছে নফল আমলগুলো আপনি একা একা করবেন। আপনি রাতের বেলা যখনই আজকে সন্ধ্যা হয়ে যাবে, আজকের এরকমের সূর্য ডুবে যাবে, মাগরিবের নামাজে রক্ত হয়ে যাবে, মাগরিবের পর থেকে নিয়ে আপনি একেবারে সুবহে সাদেক পর্যন্ত এই পুরা রাত্রে যদি আপনি আমল করেন, আপনি আমলগুলো করবেন একা একা। এই একা একা আমল করার কারণে আপনার শবে বরাত সঠিকভাবে আপনি আদায় করলেন, সঠিকভাবে আপনি পালন করলেন, আপনি ফজিলাতপূর্ণ রাত্রে বেশি বেশি আপনি আমল করলেন। আর যদি আপনি এরকমের এই রাত্রে আপনাকে অনেকে এরকমের বাজারের ছুটি বইতে পাওয়া যাইত, যেই বইটা আমিও ছোটো সময় আমার মায়ের কাছ থেকে পড়েছিলাম, বইটার নাম হলো মুকসুদুল মুমিনিন। এই বইতে লেখা আছে শবে বরাতের রাত্রে আপনাকে গোসল করতে হয়। এইটা যদি আপনি মনে করেন গোসল করতে হবে শবে বরাত উপলক্ষে, তাহলে এটা আপনার জন্য বেদাত। আপনি দৈনন্দিন যদি আপনি কাজ কইরা আইসা রাত্রে গোসল করেন, এইটা আপনার জন্য কিন্তু বেদাত হবে না। কিন্তু শবে বরাতে গোসল করতে হবে, এরকমের রুটি বানাইয়া মানুষকে খাওয়াইতে হবে, দিতে হবে, এইটা করতেই হবে, এরকমের যদি আপনি আমি মনে করি তাহলে হবে বাড়াবাড়ি। তাহলে হবে কি? আর যারা বলে শবে বরাত বলতে কিছু নাই, সহিহ হাদিসে নাই, এটা হবে সারাসারি। আমরা বাড়াবাড়ির মধ্যেও নাই, সারাসারির মধ্যেও নাই, যতটুকু আছেন ততটুকুই আমরা আমল করব।